আমার রাজ্যের এক ভাই তামিলনাড়ু খাটতে যাবে, কাজ করতে যাবে। কোনো একটা গরিব মানুষ, কম শিক্ষিত বলে সব কাজ, চাকরি বাকরি না, কাজ করতে যাবে, লেবার মিস্ত্রির বা ইয়ের। তো এবার স্টেশনে গেছে ভদ্রলোক। এবার একজন হঠাৎ করে গাঁজা ব্যবসায়ী, কিন্তু চেহারা মানুষের মতো, গাঁজা ব্যবসায়ী চেহারা মানুষের মতো। তো ও বলল, তুমি তামিলনাড়ুর উমুক জায়গায় যাচ্ছ বা চেন্নাইয়ের তুমুক জায়গায় যাচ্ছ, তো উমুক জায়গায় এই ব্যাগটা একটু দিয়ে দিস, আর ব্যাগটা একটু নিয়ে যা, তার জন্য তোকে আমি 20,000 টাকা দিব। ও ভাবলো, কাজ করতে যাচ্ছিলাম, বাপরে, শুরুতেই বিসমিল্লাহ একেবারে এত কিছু, মানে <clears throat> কাজে পৌঁছালাম না, তার আগে 20,000 টাকা, ঠিক আছে, খেলা হবে। টাকা নিয়ে নিল, 20,000 টাকা নিল, ব্যাগটা এটা পৌঁছে দিতে হবে শ্যামলের কাছে, বিমলের কাছে পৌঁছে দেবো। তো এই 20,000 টাকা নিয়ে চলে গেল। যেই স্টেশনে নামবে তার আগেই খপ করে পুলিশ ধরে নিল। বললো, বেটা কি আছে ব্যাগ বার কর। দেখছে 2.5 কেজি গাঁজা ভরা আছে, 2.5 কেজি গাঁজা ভরা আছে। তো যে গাঁজা ব্যবসায়ী তাকে দিল, তার কি দোষ, আমার কি দোষ, আপনার কি দোষ? এবং এই তো কোথায় গিয়ে পশ্চিমবাংলার কোনো এক জেলার কোনো এক প্রান্তের অত্যন্ত গরিব খেটে খাওয়া একটা মানুষ, যে পয়সার জন্য কাজ করতে যাচ্ছিল, যে পয়সার জন্য কাজ করতে যাচ্ছিল, তো এই পয়সার জন্য কাজ করতে গিয়ে আবার এনডিপিএস এর মতো মামলা, গাঁজা কেসের মতো মামলা তামিলনাড়ুর কোনো একটা থানায় হলো এবং তামিলনাড়ুর জেলে ঢুকলো। আপনি বিচার করে বলুন তো, যে একটা এমনি নর্মালি চুরি, ডাকাতি, রেপ, মার্ডারের উকিলবাবুদের যা ফিস হয়, গাঁজার কেসে তার থেকে বেশি ফিস হয়। মানে যেটা হয়তো এমনি নর্মালি 20 টাকা, এটা 200 টাকা। গাঁজা কেস মানে 200 টাকা, কি বুঝলেন? এ নর্মাল কেস 20 টাকা, অন্য কেস 200 টাকা। তো তাৎপর্য বা পার্থক্যটা দেখেন। তো এই তাৎপর্য বা পার্থক্যে এই গরিব মানুষটা, যার বাপ জীবনে চেন্নাই যায়নি, তামিলনাড়ু যায়নি, কোথাও যায়নি, তো তার বাপ কি করে, তার বাবা কি করে? দোকান টোকান নাই নাকি এদিকে? তো তার, আচ্ছা, গ্রামের, হ্যাঁ, প্রত্যন্ত গ্রাম, খেটে খাওয়া মানুষ, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, উমুকওয়ালা, তুমুকওয়ালা, যেইওয়ালাই হোক না কেন, তো তার বাপ তামিলনাড়ু গিয়ে উকিল ধরতে হবে, উকিল ধরে তামিল ভাষায়, তেলেগু ভাষায় কথা বলতে হবে, কথা বলে আবার ফিস দিতে হবে, ফিস দিয়েও বেল বা জামিন হবে কি না, in the ভোগ অফ the মা। তো এই যে একটা গরিব ছেলে কাজ করতে গেল 20,000 টাকার লোভে, জিজ্ঞাসাও করলো না, চিনলো না, জানলো না। এবার যখনই ওখানে গাঁজা ধরা পড়ে গেছে, তখনই যখন ফোন করে, বাবা গাঁজা ধরা পড়ে গেছে, এই হয়ে গেছে, তো যে লোকটা ব্যাগ দিয়েছিল গাঁজা ব্যবসায়ী, তাকে তার বাপ গিয়ে বলছে, কে তুমি? নন্দিনী? চিনেই না জানো, <laughs> নন্দিনীকে চিনে না।
তো যাই হোক, পরবর্তীতে আবার এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। যারা বাইরে কাজ করতে যাচ্ছে তারা কিন্তু এই সমস্ত বিষয়গুলোতে সচেতন হতে হবে। আরেকটা মামলার কথা বলবো, অবাক হয়ে যাবেন। তো এই যে এই মামলাগুলো হচ্ছে, তো একটা সাধারণ ছেলে গিয়ে যদি, এটা কি রে, Backward Class Welfare Office, Government of West Bengal। তো আচ্ছা, ডায়মন্ড হারবার হোস্টেল, আচ্ছা এটা হোস্টেল। তো এই ব্যাপারগুলো আছে, এগুলো থেকে সজাগ হতে হবে। বাইরে কাজ করতে গেলে এই বিষয়গুলো থেকে সজাগ হতে হবে। ভালো থাকুন, পরে আবার কথা হবে।